একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই munni চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আজকে যে রেসিপি নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে লাউ শাক। এই যে কচি কচি লাউ শাকের পাতা, এই কচি কচি লাউ শাকের পাতা দিয়ে এটাকে সুন্দর করে কেটে একদম কুচি কুচি করে নেব। নিয়ে বেসন দিয়ে, কাঁচামরিচ, পেঁয়াজ, বেসন দিয়ে সুন্দর করে এটাকে মাখাবো। ঠিক যেভাবে আমরা সাধারণত আপনার পেঁয়াজু তৈরি করি, ঠিক সেমভাবেই এই জিনিসটা তৈরি হবে। মূল কথা এটাকে বলে আপনার হচ্ছে কচি লাউ শাক দিয়ে পাকোড়া তৈরি করা। এটার রেসিপির নাম হচ্ছে কচি লাউ শাক দিয়ে পাকোড়া তৈরি করা, এটার নাম হচ্ছে এটা। মানে খেতে অসাধারণ লাগে। এই যে কচি কচি পাতা আমি কেটে নিয়েছি, গাছের পাতা একদম। এটা আমি বাজার থেকে কিনে আনি নাই, এটা আমাদের এলাকারই গাছের পাতা, ঠিক আছে? তো এক লোক প্রায় 5 বিঘার উপরে আপনার এই লাউ শাকের বাগান করেছে। উনি চারটা ডগা বিক্রি করে 40 টাকায়। খুবই লাভজনক একটা বিজনেস, আপনারা কিন্তু চাইলে করতে পারেন যদি আপনাদের জায়গা থাকে। তো আজকে লাউ শাকের পাকোড়া তৈরি করে দেখাবো। লাউ শাকের পাকোড়া তৈরি করতে যা যা উপকরণ লাগে সেটা হচ্ছে বেসন, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে দুইটা আলু কুচি কুচি করে দিবেন, একদম কুচি কুচি করে দিয়ে লাউ পাতাকে কুচি কুচি যতটুকু সম্ভব করা যায় অতটুকুই কুচি কুচি করতে হবে। করে এটাকে মেখে সুন্দর করে 5 মিনিট রেখে দিতে হবে। দেওয়ার পর জিনিসটা যখন সফট নরম হয়ে যাবে তখন পেঁয়াজের মতো ছোট ছোট বড়া বড়া করে ডুবা তেলে ভেজে নেবেন। গরম গরম পাকোড়া লাউ পাতার খেতে দুর্দান্ত লাগে। একবার করে দেখেন, যদি ভালো না লাগে পরে বলবেন আমাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই munni চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।